একটা অত্যন্ত জনপ্রিয় প্রবাদ রয়েছে, হাতি কে দাঁত খানে কে কুছ और और দিখানে কে কুছ और হতে হ্যায়। যাই হোক, হাতির এই প্রবাদ থেকে আমার হঠাৎ করে শুভেন্দু অধিকারীর কথা মনে পড়ে গেছে। আপনাদের সকলকে মনে করিয়ে দেওয়া ভীষণভাবে জরুরি যে শুভেন্দু অধিকারী উপস্থিত হয়েছিলেন বাংলাদেশ ডেপুটি কমিশনের একদম সামনে। উনি প্রতিবাদ করতে সেখানে গেছিলেন যে ক্রমাগত ক্ষেত্রে হিন্দুদের উপর বাংলাদেশে অত্যাচার চলছে এবং এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। যাই হোক, হাতির দিখানেকে দাঁতের ব্যাপারে ইতিমধ্যেই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার খানেকে দাঁতের ব্যাপারেও একটু জানানোটা ভীষণভাবে জরুরি, তাই না? আপনাদের সকলকে একটু মনে করিয়ে দেওয়া ভীষণভাবে দরকার যে এই শুভেন্দু অধিকারী, যিনি নিজেকে হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে প্রকাশ করে আমাদের বাংলায়, এই যে ব্যক্তি বরাবরই এই কথা বলে এসেছিলেন যে এসআইআর এ কোনো হিন্দু ব্যক্তির নাম আমরা বাদ যেতে দেব না। আজকের দিনে যখন এসআইআর প্রক্রিয়া চলছে, এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে যাদেরকে টেনে হিচড়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল তারা অন্য কেউ নয়, তারা কিন্তু আমাদের হিন্দু ধর্মের প্রতিনিধিরা। আজকে এই দৃশ্য আমরা দেখতে পেরেছি যে মতুয়া সম্প্রদায়, যাদেরকে রীতিমতো আটশো টাকার ভিত্তিতে কোনো একটা সার্টিফিকেট বিলি করে তার পরবর্তীতে বলা হয়েছিল যে আপনাদের নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব আমরা নিজেদের কাঁধে নিলাম, সেই মতুয়াদেরকে রীতিমতো বারবার শুনানির জন্য যেতে হচ্ছে, বারবার তাদেরকে হেনস্থা হতে হচ্ছে। এবং তাদের অন্যতম প্রতিনিধি যে ব্যক্তিটার নাম শান্তনু ঠাকুর, উনি নিজে বুক চিতিয়ে এই কথাটা বলছেন, হ্যাঁ কিছু লোকজন যদি বাদ যায় যাবে, সেইখানে তো আমাদের কিছু করার নেই, এটা তো নর্মাল প্রক্রিয়া, নর্মাল প্রসিডিওর। তাহলে বরাবরই তাদেরকে টুপি পরিয়ে এসছেন এসছিলেন কেন? তাহলে বরাবরই হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে নিজেদেরকে এই ভঙ্গিমার মুখোশ পরিয়ে সকলের সামনে পেশ করিয়ে এসছিলেন কেন শুভেন্দুবাবু, কেন সুকান্তবাবু, কেন? বরাবরই প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বাংলাবাসীকে আপনারা টুপি পরিয়ে এসছেন, বরাবরই তাদের মাথায় এই বিষটা গেঁথে দেওয়ার চেষ্টা করেছেন যে হিন্দু নাকি খাতরে মে হ্যায়। কাদের থেকে খাতরে মে হ্যায়? হ্যাঁ, হিন্দু খাতরে মে হ্যাঁ, আপনাদের মতো হিন্দুদের থেকে, যারা বরাবরই তাদেরকে টুপি পরিয়ে এসছে, বরাবরই তাদের মাথায় অন্য ধর্মের প্রতি বিষ গেঁথে এসছে, পুঁতে এসছে। কিন্তু কি জানেন তো, মূলত এই বাংলা কোনোদিনও বিভেদের রাজনীতিতে বিশ্বাস করেনি। এই বাংলা বরাবরই একতায় বিশ্বাসী এবং তাই জন্যেই আপনাদের এত চেষ্টার পরবর্তীতেও আপনাদের কোনো ঠাঁই যে নেই। দু হাজার ছাব্বিশ শুধুমাত্র সময়ের অপেক্ষা, তার পরবর্তীতে আবারও গোটা দৃশ্যটা আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে যে সেই বিদেশি শক্তি, সেই বহিরাগত শক্তি, অর্থাৎ বিজেপি, অর্থাৎ আমি আপনাদের কথা বলছি শুভেন্দু অধিকারী, আপনারা বরাবরই প্রত্যেকটা ব্যক্তির মাথায় যতই বিষ গেঁথে দেওয়ার চেষ্টা করুন না কেন, প্রত্যেকটা ব্যক্তির হৃদয়তে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজমান। আর হ্যাঁ, এই এসআইআর প্রক্রিয়াতে প্রত্যেকটা ব্যক্তি যাদেরকে হেনস্থা হতে হয়েছে, সেই গোটা নামের লিস্ট যদি আপনারা তৈরি করেন, সেই একশোটা নামের মধ্যে নব্বই জন কিন্তু হিন্দু সম্প্রদায়ের, যে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি বলে আপনি নিজেদেরকে দাবি করেন। যদিও আমি নিজে উপাসনা চৌধুরী ভরদ্বাজ গোত্র, আমি একটা কথা স্পষ্ট কণ্ঠে বলতে চাই যে প্রত্যেকটা সচেতন হিন্দু কিন্তু আপনাকে কোনো ক্ষেত্রেই তাদের প্রতিনিধি হিসাবে দেখেন না, কিন্তু যেইভাবে আপনি বরাবরই মনে করে এসছেন যে হিন্দুদের মাথায় টুপি পরিয়ে তার পরবর্তীতে তাদেরকে নিজেদের ভোট ব্যাংকে ব্যবহার করে আসবেন এবং কেউ কোনো হিন্দুই জিনিসটা বুঝে উঠতে পারবেন না, তাহলে কিন্তু আপনারা ভুল করছেন। আপনাদের কিন্তু সময় ঘনিয়ে এসছে দু হাজার ছাব্বিশ, আর শুধুমাত্র কটা দিনের অপেক্ষা, তার পরবর্তীতে স্পষ্ট হয়ে যাবে যে প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা শিখ, প্রত্যেকটা ইসাই, প্রত্যেকটা ভাই বোন যারা মূলত আমাদের এই বাংলায় বসবাস করেন, যারা মূলত আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চান, তারা কিন্তু আপনাদের কোনো ফাঁদেই পা দেয়নি। আর হ্যাঁ, এই হাতিকে দিখানে কা দাঁত, এই জিনিসটা অন্তত বাংলার মানুষজনদের সামনে এই নাটকটা করতে আসবেন না, কারণ বাংলার মানুষ কিন্তু আপনাদের আসল কোন দাঁতে আপনারা চেবান সেই দাঁতটার ব্যাপারে বেশ সুন্দরভাবেই অবগত শুভেন্দুবাবু। তাই আপনাদেরকে স্পষ্ট কণ্ঠে বলে দিই যে জয় বাংলা শুনলে আপনাদের গায়ে কেমন একটা চিরবিরানি হয়ে ওঠে না, সেই জয় বাংলা দু হাজার ছাব্বিশের পরবর্তীতে আপনাদেরকে বারবার প্রতিটা মুহূর্তে শুনতে হবে। আর হ্যাঁ, রাঁচির ওই পাগলা গারদ অব্দিও জয় বাংলার কণ্ঠস্বরটা খুব সুন্দরভাবেই যাবে, এইটুকুনি নিজেদের মাথায় গেঁথে নিন। তাই ভিডিও শেষে একটা কথাই বলবো, জয় বাংলা।